মিনাক্ষীর অপসারণ নিশ্চিত। ডিওয়াইএফআই এর পরবর্তী রাজ্য সম্পাদককে লড়াইয়ে কলকাতা বর্ধমান লবি। সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক পদ থেকে মীনাক্ষী মুখোপাধ্যায়ের সরে যাওয়া কার্যত নিশ্চিত। আর সেই পদে পার্টির বর্ধমান লবি থেকেই কাউকে বসানোর জন্য সিপিএম এর মধ্যেই জোর দাবি উঠেছে। বর্ধমান জেলার যুব নেতা অয়নাংশু সরকারের নাম উঠে এসেছে। সেক্ষেত্রে দাবি উঠেছে ডিওয়াইএফআই এর বর্তমান রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহাকে সম্পাদক পদে এনে অয়নাংশুকে সভাপতি করার। আবার কলকাতা জেলা সিপিএম এর একাংশ চাইছে কলতান দাশগুপ্তকে যুব সংগঠনের রাজ্য সভাপতি বা সম্পাদক পদে বসানো হোক। কাজে ডিওয়াইএফআই এর পরবর্তী দায়িত্বের সভাপতি এবং সম্পাদক পদে কারা, তা নিয়ে সিপিএম এর কলকাতা এবং বর্ধমান লবির মধ্যে তীব্র লড়াই শুরু হয়ে গিয়েছে বলে সূত্রের খবর। অন্যদিকে আবার সিপিএম পার্টিতে আরেক পরিচিত মুখ এসএফআই এর সর্বভারতীয় নেত্রী দীপ্সিতা ধরের নাম উঠলেও সেক্ষেত্রে কিছু সাংগঠনিক সমস্যা রয়েছে। দীপ্সিতা দিল্লি শাখার পার্টি সদস্য, ফলে বঙ্গ সিপিএম এর কোনো পদে তিনি নেই। তবে পার্টির একটা অংশ বলছে বঙ্গ সিপিএম এর পার্টির সদস্য করে দীপ্সিতাকে মীনাক্ষীর জায়গায় বসানো হোক। বর্তমানে মীনাক্ষী মুখোপাধ্যায় সিপিএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছেন। তাই এবার সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই থেকে সরে যেতে হবে মীনাক্ষীকে। তিনিও পার্টির বর্ধমান লবির সদস্য বলে শোনা যাচ্ছে।